প্রশাসনকে লিখিতভাবে ও বারবার জানিয়েও কোনো কাজ না হওয়ায় শেষ পর্যন্ত বিভিন্ন দাবিকে সামনে রেখে আজ বাহাত্তর ঘন্টার ট্রাক ধর্মঘটে সামিল হলো Federation of West Bengal Truck Operator অ্যাসোসিয়েশনের সদস্যরা। সারা বাংলায় বাহাত্তর ঘন্টার ট্রাক ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে সংগঠনের পক্ষ থেকে। এগারো, বারো ও তেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই ধর্মঘট মূলত ওভারলোড বন্ধ করা, পরিবহনের ক্ষেত্রে পুলিশ, পার্টি ও সিভিক ভলেন্টিয়ার্সদের অত্যাচার বন্ধ করা, আন্ডারলোডেড গাড়ি থেকে টাকা নেওয়া বন্ধ করা সহ সাত দফার দাবিতে ধর্মঘটের ডাক দিয়েছে ট্রাক মালিকরা। পশ্চিম মেদিনীপুর জেলাতেও প্রায় দশ হাজারেরও বেশি ট্রাক চলাচল করে বলে জানিয়েছেন অ্যাসোসিয়েশনের জেলা সম্পাদক প্রদীপ চক্রবর্তী। ট্রাক ধর্মঘট হওয়ায় স্বাভাবিকভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের যোগানের সমস্যা বাড়বে, আর তার ফলে সমস্যা বাড়বে স্বাভাবিক জীবনে।
Federation of West Bengal Truck Operators Association এই সাত দফা দাবির ভিত্তিতে সারা রাজ্যব্যাপী এই ধর্মঘটের ডাক দিয়েছে। সেখানে আমরা Paschim Medinipur district truck operators welfare association অংশগ্রহণ করেছি। আমাদের মূলত যে দাবি আছে, সারা জেলা জুড়ে ওভারলোডিং যেভাবে বাড়বাড়ন্ত হয়েছে, এই ওভারলোডিংকে অবিলম্বে বন্ধ করতে হবে। আমাদের পশ্চিম মেদিনীপুর জেলায় ওভারলোডিং প্রচুর বেড়ে গেছে। এছাড়াও বেসরকারি ওয়েবিজ সংস্থা শুধুমাত্র ওজন যন্ত্রে কাঁটা করার নাম করে দুশো ছত্রিশ টাকা নিচ্ছে এবং এদের এদের মানে ইচ্ছে আছে প্রতি জেলাতে এরকম দুশো ছত্রিশ টাকা করে প্রতি জেলায় নেবে। তাহলে আপনি চিন্তা করে দেখুন, মানে পশ্চিমবঙ্গে তেইশটা জেলাতে দুশো ছত্রিশ টাকা করে আমি এ প্রান্ত থেকে ও প্রান্ত শুধু কত টাকা আমাদের এক্সট্রা ওজন যন্ত্রে চলে যাবে। এছাড়াও আমাদের দাবি আছে, যেভাবে আজকে পুলিশি জুলুম রাস্তাঘাটে বেড়ে গেছে, আজকে সিভিক আইপিএস অফিসার সেজে বেড়াচ্ছে, এগুলো আমরা তীব্র বিরোধিতা করছি। এছাড়াও এমভিআই আধিকারিকরা রাস্তাতে বেরাচ্ছে, ওভারলোড গাড়ি দেখেও দেখছে না। আর অফিসগুলি দুর্নীতির আখড়াতে পরিণত হয়েছে। অফিসে এক টেবিল থেকে আরেক টেবিল পয়সা ছাড়া যাচ্ছে না। প্রতিটি ঘুঘুর বাসা হয়েছে পরিবহন দপ্তরটি। আমরা বারংবার জেলা শাসককে ডেপুটেশন দিয়েছি, কিন্তু আমরা কোনো সুরাহা পাইনি। এছাড়াও আমাদের দাবি আছে, বিএলআর দপ্তর শুধুমাত্র টাকা টাকার রাজস্বটাই এদের হচ্ছে বড় কথা। গাড়ি ধরে কোনো কারণ ছাড়াই এক লক্ষ টাকা ফাইন। সব থেকে বড় কথা, আজকে পশ্চিমবঙ্গ নো এন্ট্রিতে সর্বসেরা। বালির ক্ষেত্রে যে সিওতে টাইম দেওয়া হচ্ছে, এই টাইমটা অবিলম্বে বৃদ্ধি করতে হবে। কারণ সিও বৃদ্ধি না করলে যেভাবে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট ঘটছে, শুধুমাত্র সিওর টাইমটার জন্যই অ্যাক্সিডেন্টটা ঘটছে। কারণ এত স্বল্প সময়ের মধ্যে অত দূরত্ব কাভার করা যায় না। যে সরকার যে সিওতে টাইম দিচ্ছে তার খেলা মেলা করে অর্ধেক টাইম, বাকি টাইমের মধ্যে কাভার করতে পারছে না টাইমটা। এছাড়াও আন্তর্জাতিক ক্ষেত্রে আমাদের দাবি আছে, বাংলাদেশে যেভাবে ভারতীয় ট্রাক ড্রাইভারদের উপর অকথ্য অত্যাচার চলছে, পানীয় জল থেকে আরম্ভ করে প্রতিটা ক্ষেত্রে অসুবিধার সৃষ্টি করা হচ্ছে, এগুলো বন্ধ করতে হবে। এই সমস্ত সার্বিক দাবি। এছাড়া আমাদের জেলার সব থেকে বড় সমস্যা মোহনপুর ব্রিজ, যা অবরুদ্ধ করা আছে, অথচ আমরা দেখতে পাচ্ছি রাতের অন্ধকারে বড় বড় হেভি ভেহিকেলস যাচ্ছে, অথচ আমরা যারা পাসিং মাল নিয়ে যাচ্ছি তারা যেতে পারছি না। জেলা শাসককে বারবার দরবার করলেও তিনি কর্ণপাত করছেন না। আমাদের বক্তব্য, যেভাবে জয়দেব ঘাটে নিচে ব্রিজের রাস্তা করে দেওয়া আছে, ওইভাবে আমাদের মোহনপুর ব্রিজেও নিচে রাস্তা করে যান চলাচলের ব্যবস্থা করতে হবে। আর নতুবা নতুন ব্রিজ কবে হবে তিন বছর পর, ততদিন হয়তো আমাদের মালিক তকমা থাকবে না, আমরা নিঃস্ব হয়ে গেছি।
প্রদীপ মণ্ডল, সম্পাদক, পশ্চিম Medinipur district truck operators welfare association.
Medinipur থেকে শেখ ওয়ারসের রিপোর্ট, big news.